ঐতিহ্যবাহী নয়ন।
মাংস ব্যবসায়ীরে আপনি যদি 1000 টাকা বলেন আপনি বেচতে পারবেন না, আর 900 টাকা মাংস ব্যবসায়ী যেভাবে কিনা পড়বে সেভাবে বিক্রি করবে মাংস ব্যবসায়ী।
বাড়িতে ঘুমায় থাকলে হবে না, ব্যবসায় আসতে হবে, ব্যবসা কে কী করতেছে দেখতে হবে। 25টা নর ওরই খেয়াল রাখতে হইব 12 আনা, আর 4 আনা হলো স্টাফ। বাদামালার শত্রু বাদামালা, হোনারুর শত্রু হোনারু, গোস্তের শত্রু গোশালা, কাপড়ওয়ালার শত্রু কাপড়ওয়ালা।
আপনি যতই চেষ্টা করেন, যতই যা করেন, যদি আল্লাহ পাক আমার কাছে চায় তো আমি বেচতে পারবো, আল্লাহ পাক না চাইলে বেচতে পারবো না, সেটাই একটা কথা, আর কোনো কথাই না।
বয়সে আমি উনার বাবার সমান, কিন্তু ব্যবসায়ের মধ্যে আমি উনার ছোট।
কিছু কিছু মানুষ শাড়ি কাটে, ওগুলো লাখ টাকা দেবেন ওরা দামও কাটবো না। আর আপনি অন্য অন্য ভিডিও করতে যাবেন, ও ভাই সব সার কাটি, পুরো মিথ্যা কথা। আপনি রাতে যাওয়ার দোকান যা দেখবেন গায়ে বান্ধা।
আগে ব্যাপারী এই তো 50টা গরু লিয়া, এখন ব্যাপারী আছে 10টা গরু লিয়া। আমরা কষাই এলাম 100, 5000 বাইরেই গরুটা কিনি, যার কারণে গোস্তের দাম 750 টাকায় আমার দোকানে। আরও ভালো হবে যদি উনি বুঝা চলতে পারে তাহলে জ্ঞানার, আর না বুঝতে পারলে ঝামেলা।
তুলনামূলক কিন্তু নয়ন ভাই কিন্তু দামর গরুটা একটু বেশি জবাই করে থাকে।
ও পড়বে স্যার, উনি পড়বে স্যার।
প্রফেসর, আসলে প্রফেসর।
এই যে দামরের পরীক্ষা দেখেন, এই যে এইটা, তাই না? এই দেখেন কিচ্ছু নাই, কিচ্ছু নাই, দেখছেন?
উনি কি বিক্রি করে? গরু গোসই কিন্তু বিক্রি করে। ওনার 30টা লোক আছে, 5টা লোক আছে বাইরে বাইরে হাটে পাঠায়, বুঝছেন? উনি এই জন্য বেশি অ্যাডভান্স। আমরা গাবতলিতে কিনি, হিসাব গাবতলি ব্যাপারীদের হাতে। আর উনি যেখান থেকে কিনে বিক্রিও 5000 টাকা কিনেও কম পাইব, আবার খরচ এখানে নয়াবাজারে এনে মাল নামবো 1500 টাকা। তাহলে সব দিকে ওনার জ্ঞান না।
তো চেষ্টা করব, যা হয়েছে শেষ, এখন ভালো কিছু করার চেষ্টা করবো, ভালো সামনে দাঁড়ানোর চেষ্টা করবো। যদি মানুষ কোনো খারাপ কথা না বলতে পারে, খারাপ কিছু না করতে পারে, তো ওভাবে কাজ করবো ভাই। এটাই আমার চিন্তা ভাবনা ভাই। এখন 20-30 টাকা দাম বাড়ানোর বড় কথা না, 20-30 টাকা এখানে সওয়াল না। আপনি মানও যেখানে 800 যে মাংস পাইবেন, বিক্রি করতে পারবেন, গোস পাবেন, ওই মাংস আমি আপনাকে দেবো 630 টাকার মধ্যে।
আমরা এখন আছি নয়ন গোস্ত বিতানে। এখানে আজকে গরুর মাংস 629 টাকা দরে বিক্রি করা হচ্ছে। আমরা গত সপ্তাহে দেখেছি যে 599 করে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, এখন 629 টাকায় গরুর মাংস বিক্রি করছে। এখন আমরা সাধারণ ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা একটা কথা বলে জানি তারা কি বলে। এর আগে নিছেন এখান থেকে মাংস?
নিছি, মোটামুটি ভালো ভালো।
কেমন মাংস? হ্যাঁ, এই যে আপনি ছিল হলো 599, আজকে 629 টাকা।
অন্যান্য দিক থেকে তো ঠিকই আছে।
এই যে এখান তো আপনার যে মাংস যেগুলো আছে এগুলো কি আপনারা বেছে নিতে পারতেছেন নাকি ওনাদের মতো করে দিচ্ছে?
হ্যাঁ, না না, এখান থেকে বেছে নেওয়া যায়, কয়েকবারই নিছি।
ভালো পাইছেন?
হ্যাঁ, ভালোই বেশি।
ভালো না? আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
600 কত 29 টাকা নাকি?
629 টাকা। এর আগে কত নিয়েছিলেন?
599 টাকা।
599 টাকা।
হুম হুম।
মাংস মান কেমন পাওয়া যাচ্ছে ভাই?
না ভালো, সবজি আছে, মিশিয়ে দেয়, কম বেশি দেয়, ফিস করে রাখছে, পছন্দ করে নিয়ে যায় মানুষ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি উদ্দেশ্যে আসলেন ভাই?
আসলাম ভাই এখানে আমাদের মুন্সিগঞ্জে সিংপাড়া এক ফার্ম আছে, আলবারাকা ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা,
তা আমার বড় ভাই বলল, গরু তো বিক্রি করার আমার ফার্ম দরকার, এই ষাঁড় গরু যে পরিমাণে আছে সেই পরিমাণে তো কুরবানিতে বিক্রি করা শেষ হবে না মনে হয়।
হুম হুম,
তাইলে যদি আমি কইছি, আমি তখন বললাম যে এখানে তো দোকান আছে, অনেক গরু গোশ বিক্রি করে, ওরা কম দামে বিক্রি করে, গরু বেশি বিক্রি করে, তো ওদের কাছে বিক্রি করতে পারলে আমাদের লাভ হলো। সেই হিসাবে বললাম, তো একটা পরামর্শ করতে চাইছিলাম, এই জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, মানে যে আপনি খামারে কতগুলো আছে আনুমানিক এখন সার কতগুলো আছে?
এখানে 300-র মতো সার আছে, ধরেন 200-র বেশি, আর গাই গরু আছে 96টার মতো।
কিন্তু ওনারা যে দামে গরুর মাংস এখানে বিক্রি করছে, কিন্তু আপনার খামারে কি এই ধরনের এই দামে কি মাংস দিতে পারবেন, গরু দিতে পারবেন?
এটা তো আমাদের গরু তো ওই বড় বড় গরু, এটি কম দামে দেওয়া যাবে আশা করি।
দর্শক, আমরা চলে আসলাম নয়ন ভাই গরুর মাংসের দোকানে। দেখি এখন আসলে আমরা খুবই বেটাইমে চলে আসছি, গরুর মাংস কেনা বেচা প্রায় শেষ পর্যায়ে। এখন কত টাকা দরে ভাই গরুর মাংস বিক্রি করছে আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
কত টাকা দরে এখন ভাই?
আজকেতে আপনি করলাম 629 টাকা আজকেতে করলাম। যতদিন পারবো ততদিন খাওয়াবো।
629।
এখন একটু দাম বাড়তে আছে বা আটে সামনে কুরবানি, গরু পাওয়া যাচ্ছে না, এর জন্য আদিন আমাকে দিল কেন চিন্তা না করলাম একটু ভালো কিছু দিই বা ভালো খাই, এটাই ভালো কোনো কিছু বেশি ভালো গরু বিক্রি করি।
আমি তো গাবতলী গরুর হাটে বেশ ভিডিও তৈরি করতেছি যে কসাইরা কত টাকা দরে এখন গরু কিনছে এবং কুরবানি মাংস কত টাকা দরে পড়তেছে বর্তমান। একদম বাটারে, বাটারে কত মন মাংস হবে ভাই এটা?
একবারে বাটা রেট 5 পন।
5 মন মাংস হবে। কত করে মন পড়তেছে?
ভাই এটা 800 টাকা মন,
800 টাকা মন পড়ে যাচ্ছে।
800।
তাহলে কসাইরা কত বিক্রি করবে এগুলো?
কষাইরে কত বিক্রি করবো? সার গরু 800ই পড়ে ভাই।
কত করে কেজি পড়তেছে?
এখানে ওই ধরেন আপনার 30ই পড়তাছে।
গরু জবা করার পরে দেখা যাচ্ছে 5,000 টাকা লস হইলো, নাহলে 5,000 টাকা লাভ হইব এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পরে বিক্রিটা এটা আমরা এক রেটে বেচতে হয়, নাহলে আপনার বাজার ধরে রাখতে পারবো না। এই যে 780 টাকা বেচবো, 750ও বেচবো, এইরকম হয়। আঙ্গ তো হামরি লাভ নাই।
কিন্তু আপনার 780 টাকা বেচলে কি লিগ্যাল হয় ভাই?
780 টাকা ভাই অনেক কিনা বেশি ভাই, দেখতেছে হাটে কিন্তু কিনা বেশি।
আপনার ষাঁড় গরুটা একটু ওজন এই দামই পড়বে।
কেমন মাংস হবে ওইটা যে 75 করে বিক্রি করলেন?
ওইটা 90 কে 95 কেজি,
90-95 কেজি হবে। তাহলে কেজি কত করে পড়তেছে ভাইজান? করে বলেন।
750 টাকা কেজি করবো।
750 টাকা কেজি পড়ে যাচ্ছে এখানে, মানে কুরবানি উপলক্ষে। এখন যদি যে কসাইরা যে গরু বাছুরগুলো কিনতেছে, বিভিন্ন সার বা ওই যে দামরগুলো কিনতেছে, এটা কত করে কেজি পড়তেছে ভাইজান এখান থেকে?
ওখানে তাও আমি এটি কইতে পারবো না, এটা আমি কইতে পারবো না। একজনা সব পেটের লাগে সবাই আসে, একজনা ভালো গরু তো 750-র কমে হয় না।
না, কসাই রেটে যেটা আমরা দেখি যে 750-800 টাকা প্রায় পড়ে যায় ষাঁড় গরু যেগুলো হচ্ছে, কিন্তু আপনি এখানে 630 টাকায় বিক্রি করতেছেন।
আপনি যদি 28,000 টাকা মনে হয় গরু, 28,000 টাকা মনে আপনি 700 টাকা কিনে আনলে বললো তো 28,000 টাকা মনে হয়।
28 টাকা।
তো আপনি যদি 630 টাকা বিক্রি করেন তো আপনি আসছে কত টাকা এখানে? 25,000 টাকার মতো আসতেছে, 25-26,000 টাকার মতো, আর বেশি আসতেছে মনে হয়।
আপনি এখানে ধরেন 25,000 টাকা, তো এখানে কলা কুচি আছে না, এখানে আমার কলা কুচি আছে না, কলা বিক্রি করলে সমান হয়ে যায়, বা এত লাভ হলো না, প্রফিট এত হলো না, প্রফিট কম হলো।
তাহলে ওনারা কি শুধু মাংসের হিসাবটা দিচ্ছে যে 2829 টাকা?
জি জি জি, আপনি যা জিগান ব্যাপারে করে জিগান।
না, ওনারা বলতেছে যে আমরা একটা প্যাকেজ রাখতেছি যেটা 10,000 টাকা অথবা 8,000 টাকার একটা প্যাকেজ থাকে।
হ্যাঁ, এমন প্যাকেজ থাকে, কলা প্যাকেজ থাকে,
এই প্যাকেজের মধ্যে ধরেন বট থাকে, তারপরে পা থাকে, কলে থাকে।
পাও থাকে, কলিজা থাকে, ফেঁপা থাকে, মাথা থাকে, সেটাই। চামড়া লাভ হয় অনেক হয়ে যায়, একটা করে গোলা লাভ হয় অনেক হয়, এত দরকার তো নাই। আমার সেল বেশি করতেই লাভ কম করতে, এটাই, আর কিছুই না।
আপনার চামড়া কত পিস বিক্রি করতেছেন? এটা কি ডিপেন্ড করে গরুর উপর নির্ভর করে নাকি পিস হিসাবে?
বড় গু চামড়া দাম, বড় গু চামড়া দাম 700-800 টাকা, ছোটো গরু 500 টাকা, 400 টাকা, এই
আপনি মহিষের মাংস কত টাকা বিক্রি করার এনেছেন?
720 টাকা। আলহামদুলিল্লাহ ভালো, 720 টাকা
720 টাকা। মহিষ কি এখন পাওয়া যাচ্ছে?
ইনশাল্লাহ। আবার আগামী শুক্রবার পাবেন। এই শুক্রবার জব হয় নাই, এই শুক্রবার হাট করতে পারিনি। আমার হাটে পাঠানো ছিল, হাটে গিয়ে দেরি হয়ে গেছে, হাট ভেঙে গেছে, তা গরু কিনতে পারিনি। এখন তো লস দিয়ে তো মহিষ করা যাবে না। হাটে গেছে ঠিকই, হাটে যাতে হাট ভেঙে গেছে, রাস্তা জাম ছিল, অনেক তাদের মাংস বিশ্বাস হয়ে গেলো, বা অনেক বড় বড় কাস্টমার পড়ছে আজকে, এটার জন্য। গোস থাকার কথা ছিল 9টা পর্যন্ত, রাত 9টা পর্যন্ত, গোস অনেক আগে শেষ হয়ে যাবো, আর আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে মাংস শেষ হয়ে যাবো।
আপনি তো মোটামুটি কত মনে গরু এখানে জবাই করতেছেন?
3.5 মন, 4 মন, 4.5 মন, 5 মন, 5.5 মন এমনই।
ধামর জাতীয় যে গরুগুলো আছে এগুলো মাংস কেমন হয়?
সার গরু তো দামুর মাংস ভালো, আপনার পুরান ঢাকা মাংস দামটা একটু পছন্দ বেশি করে, সার গরু শাখা শাখা হয় এটার জন্য। বড় গরু তো আপনি রেওয়াজ চর্বি হবেই, আর ছোটো গরু একটু রেওয়াজ চর্বি কমই হবে, আর ছোটো গরু দাম একটু বেশি, বড় গরু দাম একটু কমই আছে। এত বড় গরু অনেকজন কাটতে পারে না, যা দোকানে বিকে ওই কাটতে পারে। আপনাকে একটা যদি বলেন আপনি 8 মনে গরু কাটতে হলে 10 মনে গরু কাটতে হলে পারবো, সারাদিন বেচতে পারবো না। যা দোকানে বিকে ওই 10 মন না, ওই 15 মন 20 মনে গরু কাটতে পারবো, সমস্যা নেই। আর এত ওই গাহকটা কিন্তু মাঠ মজা নাই, অনেক কম।
বড় গরুর মাংস আর ছোট গরুর মাংসের মধ্যে কি রকম পার্থক্য লক্ষ্য করা যায়?
বড় গরু একটু ছাকা ছাকা হয়, বাচ্চা গরুর একটু জ্ঞান হয়, স্বাদ আছে। আপনি বড় গরু একটু রেওয়াজটা বেশি হয়ে যায়, চর্বিটা বেশি হয়ে যায়, আর তো রেওয়াজটা কাস্টমার চর্বি বলে।
খাসির মাংস সাপ্লাই দেন আপনি, কিন্তু আমি কোনোদিন আপনি খাসির মাংস এখানে দেখিনি।
এই অর্ডার মর্ডার পড়লে দেই।
কিন্তু আসলে বেসিক্যালি কিন্তু নামটাই হচ্ছিল আপনার গরু খাসির সাপ্লাই, মানে খাসিটাই প্রধান ছিল।
জি জি জি, এটা আমার আগে খাসি ছিল।
এখন কি খাসিটা কি বিলুপ্ত হয়ে গেছে নাকি?
না না না, খাসি আছে, খাসি অবশ্যই আছে, খাসি অর্ডারে বিক্রি হচ্ছে, অর্ডার পড়লে খাসি দেই।
দর্শক, যেহেতু এটা হলো আগামী সপ্তাহ থেকে আপনারা এখানে মহিষের মাংস 720 টাকা দরে নিতে পারবেন এবং এই 2 সপ্তাহে হয়তো বা ওনারা হাট করতে পারে না, এই জন্য তারা মহিষের মাংস বিক্রি করতে পারছে না। যেহেতু এখন গরুর মাংস এখানে ফ্রেশ গরুর মাংস 629 টাকা দরে বিক্রি করা হচ্ছে এবং আগামী সপ্তাহ থেকে হয়তো মহিষ জবাই করা হবে এবং সেটা 720 টাকা দরে কিনতে পারবেন। দর্শক, আমার পাশে আছে দুজন বিশিষ্ট মাংস ব্যবসায়ী, একজন নাজিরা বাজার, একজন হচ্ছে কসাইটুলি। আমরা দুইজনকে অবশ্যই চিনতে পারছেন যে আমার চ্যানেলে দুজনেরই সাক্ষাৎকার আছে। আমরা এখন এই দুজনের কাছে একটু আমরা জানবো যে বর্তমান যে মাংসের দাম কোথাও বেশি কোথাও কম, আবার বিভিন্ন কথা আমরা শুনতে পারি।
ওনাদের মুখ থেকে আমরা একটু জানি। সানোয়ার ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাইজান?
ভালো।
এক মাংস ব্যবসায়ী আরেক জায়গায় আসলেন, নয়ন ভাই এখানে আসলেন, এখন আপনি ওখানে কত টাকা দরে বিক্রি করতেছেন?
জি জি জি। হ্যাঁ, 750 টাকা। রোজার মাস 700 খাওয়াইছি। আমার ক্রেতা ভাইয়ের জন্য যারা গরুর গোশ কিনা খান আমার দোকানতে, আপনাদের জন্য আমার দোয়া রইল, দেখা গোশ কিনেন চান্দাইত পর্যন্ত 700 টাকা কেজি গোশ খাওয়ায় যেমন আমার জন্য আপনারা দোয়া করবেন, জাম যতই হোক।
পুরোনো ঢাকায় অনেক দোকানদার আছে, একদিনে 5টা 6টা 8টা, এমন আমি 10টা 11টা কোনো করে ফেলাতে দেখছি।
অন্যান্য জায়গাতে তো 780 থেকে 750 বা 800 বিক্রি করতেছে। আমাদের পুরো রমজানই 700 করেই থাকবে ইনশাল্লাহ।
যা আছে তাই থাকবে। আমরা যদি বলি যে এটা নিব না, এটা রেখে দেবে।
পাবনা বেড়ার হাট করি, আলমডাঙ্গার হাট করি, ওদিকেই গরুর দাম বেশি। তাহলে আমরা যদি না পারি তাহলে ওরা পারে কিভাবে, কিভাবে সম্ভব?
আসিতেছে আসিতেছে সেই সাফি এন্টারপ্রাইজ।
চর্বি হাড্ডির পরিমাণ বেশি দেয়, আর এখানের চর্বি হাড্ডির পরিমাণটা কম। 200 গ্রাম চর্বি হাড্ডি পাই কেজি প্রতি।
এখন রোজা গেছে 750, কারণ আগে ব্যাপারী এই তো 50টা গরু লিয়া, এখন ব্যাপারী আছে 10টা গরু লিয়া। আমরা কষাই এলাম 100, 5000 বাইরেই গরুটা কিনি, যার কারণে গোস্তের দাম 750 টাকায় আমার দোকানে।
এটা কতদিন চলবে? আপনি তো এক কথার মানুষ, আপনি কিন্তু বলেন যেটা সেটাই করেন।
এইটাই করি, ব্যাপারীর আমদানি বাড়বো, গরুর আমদানি বাড়বো, আবার ওই রেট আইসা পড়বো।
এটা কি আপনি কুরবানি আগ পর্যন্ত কি এখন 750 বিক্রি করবেন নাকি?
যদি গরু আইসা যায় কমায় দেবো, যদি হাটে গরু বেশি উঠে কমায় দেবো, আর গরু না উঠলে এটা তো আর আমরা খেতে খেতে জন্ম দিই না, কি তারা বিক্রি করবো, আমরা যাই কিনুম।
মাংস ব্যবসায়ীরে আপনি যদি 1000 টাকা বলেন আপনি বেচতে পারবেন না, আর 900 টাকা মাংস ব্যবসায়ী যেভাবে কিনা পড়বে সেভাবে বিক্রি করবে মাংস ব্যবসায়ী, আর সেটা যেই হোক আলা। যদি আপনি বলেন ভাই আমার কাকা 800 টাকা মাংস বিক্রি করবেন, আপনি কথা শুনবেন না তো, ও যা কিনা বলবো তাই বিক্রি করবো, ওই চাইবো না আমাদের কাস্টমার নষ্ট হোক, কোনো ব্যবসা চায় না কারোর কাস্টমার নষ্ট হোক।
না, উনি আমাদের কথা দিছিল যে ভাই আমি পুরো রমজান মাসে 700
পুরো চান রাত পর্যন্ত বিক্রি করছি, চান রাত পর্যন্ত বিক্রি করছি, এক টাকাও বাড়াইনি।
এক টাকা বাড়ান নাই।
কাস্টমার যায় বলছে অমুক জায়গায় 800, অমুক জায়গায় 850, অমুক জায়গায় 680 বিক্রি করুক। আমি কথা দিয়েছি ইউটিউবে, আমি এই দামই বেচুম, ওই দামই রাখছি।
আমরা তো গাবতলী গরুর হাটে দেখলাম যে ওইখানে 800, 700, 750 টাকা কেজি পড়ে যায়।
আমি
আপনারা কিভাবে এটা সম্ভব হচ্ছে?
আর রোজার মাসে আমি বলে দিয়েছি আমি 14 লাখ টাকা লোসকান খামো, শেষ।
আসলে কি লোকসান খাইছে?
আর লোসকান খেয়েছি, লোসকান খেয়েছি।
এখন হচ্ছে
এখন লাভ হচ্ছে, পার কেজিতে 50 টাকা বেশি বেচতেছি, এই পয়সাটা মেকআপ হইব না।
স্বীকার করছেন, এটা হলো ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, স্বীকার করুন না।
অনেকে তো এগুলো স্বীকার করতে চায় না।
টাকা আমার, দোকান আমার, ট্রেড লাইসেন্স আমার, হাটের খরিদ্দার আমি, আমি মিথ্যা কথা কেন বলুন? এখন 750 বেচলে ঠিক আছে,
আপনি হাটে তো পড়ে যাচ্ছে 750, 800।
এখন পড়ে না, এখন কিছু কম পড়ে, যার কারণে 750 বেশি। ওই রোজারটাও কিছুটা মেকআপ হবে।
আপনি তো শুধু ষাঁড় গরুই মনে হয় জবাই করতেছেন।
আমি সার ছাড়া জব করি না।
আচ্ছা, আমি আজকে পাইছি নয়ন ভাই, ইনি কিন্তু সেই যে উনি বলছে যে ধামর গরু যদি জবাই করা হয় তাহলে ওইখানে ম্যাক্সিমাম সময় বাচ্চা পাওয়া যায়। আপনি কি বলেন?
দামর গরু জবা হইলে এটা পুরো মিথ্যা কথা, পুরো মিথ্যা কথা।
না না মিথ্যা না, আমি বলি বাতিজা আমার,
আমি 100 কথা আমি আপনি বলি শুনেন, 100 যদি জবা করেন, 100 গরু জবা করলে ওইখানে একটা হয়ে যেতে পারে, দুইটা একটা হইতে পারে। আর যারা ব্যাপারী, ওই জানবে এটা প্রেগনেন্ট, ওরা জীবনে বিক্রি করবো না।
বিক্রি করবো না কেন?
ওরা তো আপনি একটা বাচ্চা জবা হইলে 50-60 টাকা দাম আছে, আপনি কি বিক্রি করবো?
1 লাখ টাকা গরুটা বেশি বিক্রি হবে।
ওটা আর 1 লাখ টাকা দাম বেশি বিক্রি করবো।
আচ্ছা, উনি বললো যে এটা হয় না, উনি এক গরু আনছে হাটের তে, জানে না গাভিন।
দামর হিসাবে তিনি গরুটা কিনছিলেন, কেনার পরে চেক করে দেখা গেল যে এখানে তার প্রেগনেন্ট আছে, এই জন্য কিন্তু এখানে আর জবাই না করে এটা এখন সে লালন পালন করছে সে দুধ খাবার জন্য।
ওনার এখানে ধরা পড়ছে এক বাচ্চা দিছে,
না না না, এটা আমি আরে জানছি, এটা গাবিন, তারপর কিনে আনছি, কিনে আনছি আরেক।
জব করে নেই, জব করে নেই, আয়না বাচ্চাও আছে,
হ্যাঁ, এটা আমি দেখাইছি। ভাই বলছে যে আমি এই গরুটা কিনে নিয়ে আসছি, আসার পরে দেখে গাভিন, সে জবাই করে এবং তার বাচ্চা সহ কিন্তু আমরা দেখি,
জব করে নেই, এখনো পাল্টাছে, আমি দেখাবো, এখনো পাল্টাছে, আছে আছে আছে।
আমার কাছে এখনো আছে, রেকর্ড আছে।
যখন এই গরু
তাহলে আমি যে বলছি আমার কথাটা ফালায় দেওয়ার মতন কোনো রাস্তা নেই।
যখন আমি গরু কিনলাম, আমি একটু বলি, যখন আমরা গরু কিনছি হাটের মধ্যে, তখন এটা চেক করাইলাম, সন্ধ্যা লাগছে চেক করাইলাম, দেখি এটা গাবিন। তখন এটা 6 মাস পালছি, 6 মাস পরে এটারে ইয়ে করছি।
না, এটা নিয়ে কিন্তু অনেকেই একটু কনফিউজড থাকে যে ভাইয়ের কথা অনেকে শুনেছে, শোনার পরে কিন্তু অনেকে বলে যে ভাই তাহলে তো ধামর গরু জবাই দেওয়া যাবে না।
না, দেওয়া যাবে, দেওয়া যাবে। কোন দামুর, দামুরে দামুরে ভ্যাসকম আছে না?
হ্যাঁ, কি একটু আমাদের একটু ভাঙেন ভাই,
একটা আছে যে দামুরটার বয়স 1 বছর, ও ডাকে নেই, ডাকে নেই, ওই দামুর জব করতে পারবো। আর এখন হাটের মধ্যেও কিন্তু ডাক্তার আছে, পশু ডাক্তার আছে, গাবতলি হাটে পশু ডাক্তার আছে এখন।
ওটা এখন ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ, ধরা যায়।
যে ব্যাপারই তো বেচবো না আপনার কাছে, যে
ব্যাপারী তো নিয়ে যাবো 50-60 হাজার টাকা বেশি বিক্রি করবো যারা যদি জানতে পারে গাভিন।
গাবিন, এটা আপনি দিবেন, ব্যাপারই দিবেন
আচ্ছা, এই যেহেতু আপনারা দুইজনই কসাই এবং বহু আগের কসাই, আপনি একটু বয়স্ক, ভাই হচ্ছে ইয়াং, উনিও কিন্তু
বাতি যাই লাগে, বাতি যাই লাগে।
অনেক ব্যবসা আগে।
আচ্ছা অনেক আগে আপনি করেন, আপনার অভিজ্ঞতা ওনার অভিজ্ঞতা একটু কম বেশি আছে, কিন্তু মাংস সেলারের দিক থেকে আবার উনি বেশি অভিজ্ঞ।
না না না, উনি আমার
উনি বড় ব্যবসায়ী,
হ্যাঁ,
মিথ্যা কথা বলে,
বয়সে আমি উনার বাবার সমান, কিন্তু ব্যবসায়ের মধ্যে আমি উনার ছোট।
আমি এটাই বলতেছি।
কারণ আমি পুরান ব্যবসায়ী লোক, ও অনেক গরু বেচে, আমি কম গরু বেচি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আরে ভাই, ওনার দোকানে অনেক গরু বিক্রি হয়, ওনার হোটেল আছে, হোটেলে মাংস অনেক দেয়।
ফেসবুক খুললেই
তারপরে আমি এর কুচা কাস্টমার আছে, একটা পুরান দোকান তাহলে কাস্টমার থাকতেই পারে। যেমন আপনি যেমন ভক্ত আছে, ওনার তো অনেক ভক্ত আছে, অনেক অনেক কাস্টমার ওনার পরিচয় আছে। উনি যদি 800 টাকা বিক্রি করেন, 900 টাকা বিক্রি করে ওনাতে নিব, আমাতে আর নিবে না। আবার আমার যে কাস্টমার ক্রেতা আছে, ও আমি যদি 1000 টাকা বিক্রি করুন, তারপরও আমাতে নিবে, এক কাছে যাবে না। আর কথা হলো এটাই। আর এই তো অনেক আগে ব্যবসা করে, আজকে ব্যবসা করে না। আমার বাপ চাচা সাথে ব্যবসা করছে, এখানে ছিল। আস্তে আমরা ওনার পেটে বাচ্চা হো না, সমানও না, ওনার ছেলেরা আমাতে বড়, তো ওনার সাথে আমার সাথে তুলনা দিলে কোনোদিন হবে না ভাই। উনি উনি, আমি আমি, আমার চাচার আয়াত দুক, আর ভালো ব্যবসা করুক, ভালো আগে যাক, এটাই চাই, আর কোনো কিছুই না।
এটি আসলে এই যে একত্রতাটা, এটাই কিন্তু একটা বিশেষ জিনিস যে আমরা একে অপরকে হিংসা করে যে অমুকে এই দরে বিক্রি করতেছে,
সবাই মিলে যা করুক, এটাই। না না না, এটা এটা এটা
না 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 না, উনার তকদির উনার কাছে, আমার তকদির আমার কাছে, আপনার তকদির আপনার কাছে, যার যার কপালের মালিক শেষে আল্লাহতে নিব। কথাটা বুঝেন নি? আল্লাপাক যখন ফেরেস্তারেও ডাক দেয়, যাও ওই নয়নেরটা নিয়ে আসো, ফেরেস্তা যায় বলে স্যার নয়ন ঘুমায় রয়েছে, তুমি নিয়ে আসো, উঠলে তো আমারতে চাইবো। ঠিক ব্যবসাটা বি এরকমই,
এটা নিয়ে হিংসা নাই যে নয়ন ভাই একটু বেশি মাংস বিক্রি করতেছে আর আপনি একটু কম।
ব্যবসায়িকও হিংসা থাকবো আঙ্কেল, এটা মিথ্যা কথা। বাদামালার শত্রু বাদামালা, হোনারুর শত্রু হোনারু, গোস্তের শত্রু গোশালা, কাপড়ওয়ালার শত্রু কাপড়ওয়ালা,
আবার রাজনীতিবিদদের বড় শত্রু, আবার দেখা যায় একসাথে মিলে চলতে।
বড় শত্রু বড় শত্রু। ওরা তো কাইকে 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 পাপ কামায় যারা রাজনীতি করে। হ্যাঁ, কাইকে কাইকে কথা দিব চেয়ারম্যানের টাইমে এটা কইরা দিব, চেয়ারম্যান হলে ওনারে পাওয়াই যায় না, কোথায় ব্যাংকক, কোথায় দিল্লি, কথাটা বুঝছেন না?
আচ্ছা, এখন আমার দৃষ্টিতে যে সেটা চাচ্ছি যে এখন নয়ন ভাই তো অনেক অল্প বয়সে কিন্তু বেশ সুনাম অর্জন করে ফেলছে এবং অনেক বড় একটা মহাজন। আপনি কি চান এর ভবিষ্যৎ কি কামনা?
আরও ভালো হবে যদি উনি বুঝা চলতে পারে তাহলে জ্ঞানার, আর না বুঝতে পারলে ঝামেলা।
আচ্ছা, কি বুঝে চলবে একটু আমাকে একটু ভাঙেন না।
ওর বুঝা চলতে হবে, দোকানে শ্রম দিতে হবে, বাড়িতে ঘুমায় থাকলে হবে না, ব্যবসায় আসতে হবে, ব্যবসা কে কী করতে আছে দেখতে হবে। 25টা নর ওরই খেয়াল রাখতে হইব, 12 আনা, আর 4 আনা হলো স্টাফ।
নিজে না থাকলে তো ভাই কিছুই হয় না।
কিছুই না, কিছু
আমি যেহেতু কতগুলো পদক্ষেপ নিছি একটা আমি করতে পারি নাই।
উনি মনে করেন 20টা সিসি ক্যামেরা লাগাইছে, 30টা স্টাফ আছে, এর উপরে ভরসা করা যাবে না ডাইরেক্ট। আমারে আসতে হবে সরজমিনে মাঠে, মাঠে থাকুন, আমার ব্যবসা ঠিক থাকবো।
আচ্ছা, তাহলে আমরা একটু ধামরটা নিয়ে কিন্তু আমরা একটু ক্লিয়ার হলাম।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু দুই ভাই, যেহেতু তুলনামূলক কিন্তু নয়ন ভাই কিন্তু ধামর গরুটা একটু বেশি জবাই করে থাকে,
ও পড়বে স্যার, উনি পড়বে স্যার।
প্রফেসর, আসলে প্রফেসর, কিন্তু আপনারা একটু কম বিক্রি করেন। যেহেতু আপনার এই কথা শোনার পরে
পুরা রোজার মাসে একটাও দামুর জব করিনি, একটা মহিষান ছিলাম, বলছি না গাই মহিষ, ওইটাই জব করেছি, অর্ডার ছিল আমার 3 মণ, এই নাহলে আমি জব করি না।
না, এই কথা শোনার পরে অনেকে কিন্তু আমার কমেন্টস করছে যে ভাই তাহলে কি আমরা কি দামর গরু খাবো না?
খাবেন ওই যে বলছি, যেটা নাকি ডাকে নেই
যেটা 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 পেটে আপনি বাচ্চা থাকবেন, আপনি ধরলে বুঝতে পারবেন। গরু যখন হাত দেবেন তখন বুঝতে পারবেন আপনারা গরু আপনি ছুঁতে দেবো না, লাত থাইবো, গায়ে হাত দেবো না।
কিন্তু আমরা একটু গাবতলী হাটে চলে যাই দেখি। দর্শক, আমরা এই যে এখানে যে ধামর গরুটা আমরা কিভাবে চিনবো দেখেন, আমরা যে এখানে যে ধামর গরু রয়েছে আমরা একটু চেক করি।
এই যে দামরের পরীক্ষা দেখেন, এই যে এইটা, তাই না?
ভাই দেখেন,
এই দেখেন কিচ্ছু নাই, কিচ্ছু নাই, দেখছেন?
হ্যাঁ, ওটা কিছু বের হলো না।
না, কিচ্ছু বেরোলো না, এটা অরিজিনাল দামরি, ঠিক আছে।
আর যদি আচ্ছা আর একটা একটু টান দেন তো, একটু আমরা দেখি আর আছে এখানে একটা টান দেন তো দেখি কিছু বের হয় কিনা।
হ্যাঁ, এই যে এটা হলো না, একটা আছে সাদা পানি আসবে, এমনি কিন্তু দামর গরুরও সাদা পানি আসবে, ওটা মনে করেন যে গাব যে তা না, জি সাদা।
এটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাদা পানি।
আর একটা যেটা গাব থাকবে ওইটা আঠার মতো ইয়ে হবে, হুম।
হ্যাঁ হ্যাঁ, আঠালো হবে। দর্শক দেখতে পারলেন যে গাবতলীতে কিভাবে চেক করা হলো, এভাবে কি আপনার টেস্ট করেন নাকি?
আমরা তো গরু দেখলে বাবার নাম বলতে পারি।
150 টাকা নেয়, পশু হাসপাতাল এনে চেক করে আলাম যদি না বলে।
আর আপনি তো এখন তো ভাই বেশিরভাগই ভাই হাট পর্যায়ে মাঠের মধ্যে ডাক্তার অভাব নেই। এটা আমাদের আগে ফার্স্টের ইয়ে ব্যাপারে চেক করায়, আর দুই নম্বর কথা হলো আপনি ব্যাপারে চেক করায় চাচা ও দেখলে কোথাও ওটা কি আছে, এটা ভিতরে কি বেরিয়ে এটা সব করতে পারবো।
যা কাটছি স্যার 6 মন 5 মন 7 মন সব সার কাটছি।
জানো, আমি এখন অন্য প্রসঙ্গে একটু আসি। যেহেতু এই যে এই নয়ন ভাই কিন্তু বেশ এই মাংসর ব্যবসায়িক দিক দিয়ে অনেক একটা হাই লেভেলে আছে, মানে যে বাংলাদেশে যদি 2-3 জন থাকে তার মধ্যে কিন্তু উনি একজন। এখন অনেকেই বলতেছে যে ওনারা কম দামে গরুর মাংস বিক্রি করতেছে, আসলে ওনারা কি বিক্রি করতেছে?
আমি বলতেছি আপনারে, উনি কি বিক্রি করে, গরু গোসি কিন্তু বিক্রি করে। ওনার 30টা লোক আছে, 5টা লোক আছে বাইরে বাইরে হাটে পাঠায়, বুঝছেন? উনি এই জন্য বেশি অ্যাডভান্স। আমরা গাবতলিতে কিনি, হিসাব গাবতলি ব্যাপারীদের হাতে। 5 কেজি কমাইলে এটা 5 কেজি বেশি বলে। যেমন আমি এই যে স্লিপ দেখা কিনে দেখেন, এই দেখেন নাসির ব্যাপারী, ওনারতে আমি আনি, হ্যাঁ ওনারতে আমি আনি। আর ওনার তো ওনার কথাটা যে বললেন যে অ্যাডভান্স হয়ে গেছে গা, অ্যাডভান্স দরকার আছে। ওর 10টা লোক 10টা গ্রামে যায়, 10টা হাটে যায়, ক্যাশ টাকা দিয়ে মাল কিনে উনি।
আমি এই কথাই বলতে চাচ্ছি, যেহেতু উনি অনেক গরুর মাংস বিক্রি করে, প্রচুর পরিমাণ বিক্রি করে, কিন্তু এটা নিয়ে অনেকেই অনেক বিতর্ক বলে যে উনি এত কম টাকায় কীভাবে গরুর মাংস বিক্রি করতেছে, হয়তো বা মাংস কোয়ালিটি ভালো না, মাংসের মধ্যে ঝামেলা আছে।
আমরাও দোয়া করি, আমরাও দোয়া করি। আমি গাবতলিতে যে গরুটা আনুম 4 মণ ওজনের 8,000 টাকা 7,000 টাকা ভেসকো মানবো বাইরে হাটেতে, ওর লোক খাটায়, খরচ যাবো 2,000।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো গাবতলিতে আইতে নাজিরা বাজার লাগে 2,000 হাসিল রাখাল। আর উনি যেখান থেকে কিনে বিক্রিও 5,000 টাকা কিনেও কম পাইব, আবার খরচ এখানে নয়া বাজারে এনে মাল নামবো 1,500 টাকা। তাহলে সব দিকে ওনার জ্ঞান না।
তাহলে উনি তো কিনতেছে তো সাশ্রয়ী ভাবে,
তাহলে কিনতে আসে সস্তা, বেচবো তো উনি সস্তাই,
এটাকে আপনি স্বীকার করতেছেন
আমি স্বীকার করতেছি।
ভাই? তাহলে তো ক্লিয়ারই হয়ে যায় যে যেহেতু আমাদের এটা নিয়ে কিন্তু অনেকে তর্ক বিতর্ক করে,
সত্য যেটা ওটাই তো বলবো ভাই। যেমন ওনারা গাবতলি আটাটা না না আমি আপনাকে বলি, গাবতলার ব্যাপারে করতে আনে, গ্রামতে আনে, যে কোনো মুকাম করে গাবতলি না বেশি, উনি তো লাভ ছাড়া বিক্রি করবো না, ব্যাপারই লাভ ছাড়া গরু বিক্রি করবো না। যদি বলবো আমি এক সময় নিয়ে নেবো, আমি সাথে লস দিয়ে বিক্রি করছি, লস দিয়ে বিক্রি করে না,
কেউ একটু বেশি করে, কেউ একটু কম,
একটু কম করে, এই তো লাভ কম বেশি হয়। তো ওই গরুটা ওরা যখন আনে, আয়না বিক্রি করে, তো ওনাদের লাভ থাকে, ওনাদের লাভ থাকে, ওনাদের গাড়ি ভাড়া আছে, ওনাদের সব কিছু খরচ আছে, ব্যাপারীকে অনেক টাকা খরচ, একটা লাখ হলে কত টাকা খরচ ওনার, মানে হাট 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 করলে অনেকটা খরচ আছে, তারপর ওনার লাভ থাকে, তারপর বিক্রি করে, সেখান থেকে বাইরে আনে, তো ওইখান থেকে আনলে বাইরে একটু টাকা বেশি পড়বেই।
একটু বেশি দিতে হয়।
এটাই
আর আপনি একজন দিয়ে এসে জায়গা মতো নিয়ে আসতেছেন।
যদি বাইরে বললো একটা গরু যদি 5,000 টাকা কম হয়, চাচা বললো 5,000 টাকা কমে গেলো, 50 টাকা কিতে কমে গেল।
5,000 কমাইলে আর সপ্তাহে ওই না হইলেও 25টা গরু কাটে, কমই ধরলাম 25, 5,000 টাকা কত?
1 লাখ 1,25,000 তো কাস্টমারে খাওয়াই দিল, শেষ।
1,25,000।
ওর জায়গায় ওই ঠিক রইলো, কাস্টমার জায়গায় কাস্টমার ঠিক রইলো।
কিন্তু এই যে অনেকে যে বেহুদ্দা কথাবার্তা বলে,
বলবে, ওই যে বলছি না, হোনারুর শত্রু হোনারু, বাদামালার শত্রু বাদামালা, কাপড়ের শত্রু কাপড়া, গোশালার শত্রু গোশালা। ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই বিখ্যাত সানোয়ার ভাই বিক্রেতা সাপিন এন্টারপ্রাইজে, সাধারণ ক্রেতারা কিন্তু ওনাকে পছন্দ করে। আর এর পাশাপাশি আমাদের যেহেতু আমাদের নয়ন ভাই দোকানে এখানে আসছে,
আল্লাহ পাক কোন টাইম পারে দেয় কিছু কথা না, আল্লাহ পাক যদি আপনি ইজ্জত দেয়, বান্দা আপনি ইজ্জত কোনদিন ক্ষয় পারবে না।
এটা সত্য কথা,
সেটাই আপনি যতই চেষ্টা করেন, যতই যা করেন, যদি আল্লাহ পাক আমার কাছে চায় তো আমি ব্যস্ত পারবো, আল্লাহ পাক না চাইলে ব্যস্ত পারবো না। সেটাই একটা কথা, আর কোনো কথাই না এখানে। আর এখানে কোনো ব্যবসায়ী কোনো ছোটো বড় নাই। উনি আমার দাদার সাথে, চাচার কাছে, মামার সাথে ব্যবসা করছে, তো উনি আমার বহু সিনিয়র। ওনার আমি সব কিছু ওনার তো পারমিশন নিয়ে আগে, চাচা কেমনি করুম, চাচা কেমনি রইব, কেলে জিগে, উনি আমার এক নোনা বাতিল আমাদের বেশি খেয়েছে, ওই একটুখানি বাতিল আমাদের বেশি খেয়েছে, একটুখানি জ্ঞান আমাদের বেশি আছে। তো ওনার সাথে আমার জীবনে মিলবে না আমার সাথে।
যে একদিনের বড় সেও কিন্তু তার বুদ্ধি কিন্তু অবশ্যই বেশি।
ও বড়, আর উনি আমার আগে ব্যবসায়ী, তো উনি অল টাইম আমি ওনার সাথে যাবো। আমি শুক্র তো 8 দিন হলে আমি আসলাম, উনি তো অনেক আগে ব্যবসা করতেছে, আমি কীভাবে ওনার আগে আসলাম? আমার বয়সে বড় মানে আমার সব বড়,
দর্শক আমরা এখন এই যে এতক্ষণ এই যে নয়ন ভাইয়ের সাথে কথা বললাম এবং সানোয়ার ভাই ছিল এখানে, দুজনই খুব ভালো মাংস ব্যবসায়ী এবং এখানে ভাই হচ্ছে নাজিরা বাজারে গরুর মাংস বিক্রি করে সাপিন এন্টারপ্রাইজ। আর ভাই তো এক নামে সবাই চেনে, এখানে ইউটিউবে সার্চ করলে পারে তো তার ভিডিও অহরহ মনে শত শত বাজায়।
ঐতিহ্য নয়ন, ঐতিহ্যবাহী নয়ন।
ঐতিহ্যবাহী নয়ন, তার কি সাফল্য কামনা করেন নাকি?
জি জি জি, ইনশাল্লাহ আমি দোয়া করি অন্তরেতে।
আচ্ছা, ফিউচার কি লক্ষ্য করতেছেন যে কেমন কি করতে পারবে,
পারবে, যদি শ্রম দেয় তাহলে ঠিক থাকতে পারবে।
থাকতে পারবে?
হ্যাঁ স্যার, শ্রম দেয়।
অনেকটা লস হয়, সেটা আপনি বুঝতে পারবেন না ভাই, আমার অনেকটা লস হয়েছে। তারপর কাস্টমারের খাওয়ানোর জন্য বা কাস্টমার মনে রাখার জন্য, ক্রেতার মনে রাখার জন্য কম দামে লস দিয়ে মাংস খাতে, এটা বুঝেন না। কম দামে মাংস বিক্রি করতে দেখে বা মান খারাপ করবো বা মানে খারাপ দিব বা মাংস ঠকাবো, যেখানে 800 টাকা আপনি মাংস কিনে আনবেন, ওইখানে তিনবার কিনবেন, একবার আপনি ঠকবেন। আপনি যেখানে 850 টাকা কিনে আনবেন, ওখানে একবার ঠকবেন, পাঁচবার কিনে দুইবার ঠকবেন। এখন ঠকলেই যে কমে আসবো ভাই খারাপ দিল, আর ভালো পেয়ে যাবে কেউ কয় না ভাই আজকে মাংসটা ভালো পাইলাম।
ভালো মাংস পায়নি।
যেখানে 800 টাকা বিক্রি ওইখানে ঠকে না, কাস্টমার মন খারাপ হয় না, আজকে বাসা জায়গা না, আজকে মাংসটা ভালো যায় নাই অমুক জায়গাতে, যেখানে 800 টাকা বিকায়, যেখানে 700 টাকা কেজি বিকায়, হয় না? হয়। শুধু আমরা কম দামে বিক্রি, আমাদের অভিযোগটা একটু বেশি, শুধু আমরা কম দামে যেতে বুঝেন না, আমরা মানুষ ঠকানোর জন্য ব্যবসা করতেছি, শুধু আমাদেরও কিন্তু অনেক লস হয়। আপনি আমার এলাকায় যাচাই বাছাই করেন, আমি অনেকটা লস আছি, তারপরও আপনাকে ক্ষয় গেতেছি, কেদার ক্ষয় গেতেছি।
দর্শক আমরা এতক্ষণ নয়ন ভাই গরুর মাংসের দোকানে কথা বললাম। আমাদের পাশে দুই মাংস ব্যবসায়ী, একজন সিনিয়র একজন জুনিয়র, এবং জুনিয়র হলো সে এখন কিন্তু খুবই টপ লেভেলে একজন মাংস ব্যবসায়ী। আর ভাইজান তো অনেক সিনিয়র মানুষ, উনি কিন্তু প্রচুর পরিমাণে মাংস বিক্রি করে থাকেন। ওনাদের সাথে আজকে আমরা পরামর্শ করলাম যে এই গরুর মাংস কিনা বেচা নিয়ে অনেকেই অনেক কথা বলে থাকে, সেটা মোটামুটি আমরা সমাধান দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আরও একটা কথা ছিল যে ধামর গরু জবাই করলে নাকি ওইখানে নাকি বাচ্চা পাওয়া যায়, বাচ্চা ধরা পড়ে, সেটাও কিন্তু আমরা আজকে একটু কমপ্লিট করলাম। এটা অনেকেই বিভিন্ন ধারণা নিয়ে থাকতো যে যারা ধামর গরু বিক্রি করে তাদের হয়তো মাংসের মধ্যে বাচ্চা পেয়ে যায়, এটা হয়ে যায়।
আরে ভাই আমি আপনি বলি, আপনি গাবতলি যাবেন, দেখবেন যদি 2000 গরু বেড়ায় গাবতলিতে বেড়ায়, 10,000 গরু বেড়ায়, 8,000 গরু দামুর বেড়ায়, 1,000 গরু সার বেড়ায়। আমি সারাদিন বলবো ভাই আমি সার কাটি, সার কাটি হয়, কিছু কিছু মানুষ সারি কাটে, ওগুলো লাখ টাকা দেবেন ওরা দামও কাটবো না। আর আপনি অন্য ভিডিও করতে যাবেন, ও ভাই সব সার কাটি, পুরো মিথ্যা কথা। আপনি রাতে যাওয়ার দোকান যা দেখবেন গায়ে বান্ধা।
হ্যাঁ, ওগুলো আছে।
আবার কিছু কিছু মানুষ আছে সার কাটবোই না, ভাই আছে, চাচা আছে, আমার খলিল ভাই আছে, একটা যেতে পারবেন না আপনি দামও কাটছে খলিল ভাই, আমি এটা কেন দিতে পারলাম। আবার অনেকজন যারা বল চাপা বেড়ায় আমি সার কাটি, সার কাটি, মিথ্যা, পুরোই মিথ্যা। আপনি গাবতলি যা জিগান, আপনি গাবতলি আট যান, এত গাই এত দামুর কই যায়, কই যায় ওটা কোন মাংস নাহলে কে যায়?
আমি শুনেছি কয় হাজার হাজার গরু তাহলে কই যায়, কেউ খাচ্ছে।
এটাই সত্যতা। বা কিছু মানুষ আছে ভাই সরকার কাটবো না।
দর্শক, বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন।